জামাত ইসলাম বাংলাদেশের মার্কা নাই, রেজিস্ট্রেশন নাই, নির্বাচন কিভাবে করবে? বাংলাদেশের জনমনে যেমন প্রশ্ন রয়েছে, জামাত ইসলামের মাঠ পর্যায়ের নেতাকর্মীদের মধ্যেও বেশ খানিকটা এ নিয়ে প্রশ্ন রয়েছে এবং তারা ভাবছে যে বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে জামাত একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে দেশে বিদেশের সমগ্র জায়গায়। মিডিয়াতে তারা কথা বলছে, বিভিন্ন দেশের রাষ্ট্রদূতদের সাথে তাদের মিটিং হচ্ছে, বিভিন্ন দেশ থেকে আগত মেহমানরা তাদের সাথে সাক্ষাৎ করছে। ক্ষমতায় যাওয়ার জন্য যেই ধরনের একটি দলের মধ্যে উচ্ছ্বাস, আকাঙ্ক্ষা থাকা দরকার, তার অনেকটাই এই দলের ভিতরে পাঁচই আগস্টের পর থেকে বিশেষ করে উল্লেখযোগ্য পরিমাণে প্রচার হচ্ছে। তাহলে সেই দলটির মার্কা কেন এখনো পেল না, রেজিস্ট্রেশন কেন এখনো পেল না? আদৌ কি তারা নিজস্ব মার্কা নিয়ে নির্বাচন করতে পারবে কি পারবে না? আপনাদের জন্য, এই হতাশাগ্রস্ত মানুষদের জন্য রিপোর্ট হচ্ছে, বাংলাদেশে জামাত ইসলাম ছাড়া আপনি নির্বাচন কার সাথে করবেন? বাংলাদেশের আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে, আওয়ামী লীগ নিজ দায়িত্বে পালিয়ে গিয়েছে, তথা আওয়ামী লীগ এখন বাংলাদেশের রাজনীতিতে অপ্রাসঙ্গিক হয়ে গিয়েছে। তো অপ্রাসঙ্গিক দলকে নিয়ে আলোচনার আর প্রয়োজনীয়তা নেই। তো প্রাসঙ্গিক যারা, তারাই বাংলাদেশে নির্বাচন করবে, বিএনপি করবে, জামাত করবে, চরমোনাইর পীর সাহেবের দল করবে, এছাড়া ছোট বড় অন্যান্য রাজনৈতিক দল যারাই আছে সবাই দল এখানে নির্বাচনে অংশগ্রহণ করবে। এবং এই যাদেরকে বাতিল করা হয়েছে, যাদের মার্কা নাই, যাদের পূর্ব থেকে আপনার দলের উপরে অত্যাচার, জুলুম, নির্যাতন করা হয়েছে, রেজিস্ট্রেশন কেড়ে নেওয়া হয়েছে, তারা তো তারা যারা আওয়ামী লীগের আমলে জুলুম, অত্যাচার, নির্যাতনের শিকার হয়েছে, এই জামাত ইসলামকে কি আপনি বাংলাদেশের অন্য যে কোনো রাজনৈতিক দলের চাইতে ছোট্ট একটা দল মনে করেন যে এই দলটি মানে তারা নির্বাচন করার যোগ্য কিন্তু এই দলটি নির্বাচনের যোগ্য না? অন্য দলগুলো মার্কা নিয়ে এখনো নতুন নতুন রেজিস্ট্রেশন পাচ্ছে, অথচ জামাত ইসলাম পাওয়ার যোগ্য না। বাংলাদেশের যদি নির্বাচনে বাস্তবতার আলোকে আপনাকে মানতে হয়, তাহলে বাংলাদেশের জাতীয়তাবাদী দল এবং তার সাথে প্রতিদ্বন্দ্বী হিসাবে বাংলাদেশ জামাত ইসলামের বিকল্প আর কোনো পথ নেই এবং আর কোনো রাস্তাও নেই। নির্বাচনকে উঠাতে হলেই আপনাকে জামাত ইসলামকে নির্বাচনের মাঠে দিতেই হবে, থাকতেই হবে। কে আসবে না হয়, আপনার এই নির্বাচনকে পরিশুদ্ধ করতেই জামাত ইসলামকে সামনে নিয়ে আসতে হবে। এ গেল একই এক জায়গা থেকে আমার ব্যক্তিগত মতামত যে নির্বাচনের আগেই, আগে না বহু আগেই তারা তাদের মার্কাও পাবে, রেজিস্ট্রেশনও পাবে এবং তারা তাদের জায়গা থেকে নির্বাচন করবে। এতে কোনো সন্দেহ কারো কোনো ধরনের রাখার প্রয়োজনীয়তা নেই এবং এটার উপর ভিত্তি করে বাকি সকল কার্যক্রম বন্ধ রাখতে হবে সেটার পক্ষে আমি নই। জামাত যে গতিতে কাজ করছে, যে লাইনে কাজ করছে, সেটাই সঠিক। তারা সময় মতো, তারা ভালো করেই জানে যে তাদের কাছে এমন একটা সময় মার্কা চলে আসবে, এমন একটা সময় তাদের কাছে রেজিস্ট্রেশন চলে আসবে, বরং সেটা তাদের দলের জন্য একটা নব উদ্যম এবং উচ্ছ্বাস তৈরি করবে। এই দলটি তখন আরো গতির সঞ্চয় হবে, নেতাকর্মীদের মধ্যে সারা দেশের এক ধরনের চরমভাবে উচ্ছ্বাস কাজ করবে, যেটা তাদের নির্বাচনী ক্যাম্পেইনেও কাজে লাগাতে পারবে। অন্যদিকে আপনারা নিশ্চয়ই শুনেছেন যে তাদের যে আইনজীবী রয়েছেন জামাত ইসলামের এই ব্যাপারটা নিয়ে যে কেন এত দেরি হচ্ছে, কি কারণে তারা সময় মতো মানে পাবলিক এক্সপেকটেশন অনুযায়ী কেন তারা এখনো পাচ্ছে না, তিনি স্পষ্টতই বলেছেন তাদের এটা এখনো কোর্টে আছে এবং কোর্টে যেই বিচারপতিদের অধীনস্থ হিসেবে আছে, যাদের আন্ডারে আছে, তার মধ্যে একজন নাকি ভীষণ অসুস্থ, অসুস্থ থাকার কারণে তিনি নিয়মিত কোর্ট পরিচালনা করতে পারছেন না। তো নিয়মিত তিনি যেহেতু পারছেন না এবং মাঝখানে তাদের বন্ধ গিয়েছে দীর্ঘ সময়ে, এই কারণেই মূলত তাদের এই মামলাটি নতুন করে ওঠেনি এবং এটার সুরাহা হয়নি। তবে অচিরেই তারা এটা নিয়ে বসছেন এবং যে কোনো সময় আপনাদের কাছে ঘোষণা আসতে পারে যে জামাত ইসলামের মার্কাও দাঁড়িপাল্লা থাকবে, রেজিস্ট্রেশনও ফিরে পাবে এবং তারই সাথে সাথে এটিএম আজহারুল ইসলাম সাহেব যে মুক্তির বিষয়টা সেটাও কিন্তু থাকবে। আমি আপনাদেরকে বলে রাখি, জামাত ইসলাম মাঝখানে এটিএম আজহারুল ইসলামের মুক্তির জন্য বেশ বড় কয়েকটি গ্যাদারিং করেছিল, আন্দোলন করেছিল এবং সরকারকে হুঁশিয়ারিও করেছিল। এতটুকু ভাববেন যে এই আজহারুল ইসলাম সাহেব সম্পর্কে এত বড় ঘোষণার পরেও তারা কেন হঠাৎ করে আজহারুল ইসলাম সাহেবের মুক্তির ব্যাপারে ভিন্ন কৌশল অবলম্বন করলো। জামাত যখন বুঝতে পারলো যে দেশের স্বার্থে, জনগণের স্বার্থে কিছু কাজ এমন করা উচিত যাতে আমাদের মূলত উপকারটা হয়, মানে আজহার সাহেব মুক্তি পায়, দেশেরও ক্ষতি না হয়, সেই দিক বিবেচনা করে তারা তখন তখনই বুঝতে পেরেছেন যে আজহারি সাহেব আইনের আইনের মাধ্যমেই এটিএম আজহার সাহেব তিনি মুক্তি পাবেন এবং মুক্তি পাওয়ার পরে বাংলাদেশের রাজনীতিতে তিনি অংশগ্রহণ করবেন। সে কারণেই তারা হয়তো তার সেই জায়গাটায় কিছুদিন ওয়েট করছেন। আমার বিশ্বাস এই তিনটি শুভ সংবাদ একই সময়ে এসে উপস্থিত হবে বাংলাদেশের জনগণের জন্য এবং সেটা অচিরেই আপনারা দেখতে পাবেন। বাংলাদেশে আমি যতটুকু জানি, তিনি যদি সুস্থ থাকেন, এমনও হতে পারে তিনি নির্বাচনেও অংশগ্রহণ করার সম্ভাবনা রয়েছে, যে কোনো একটি আসন থেকে তিনি নির্বাচন করতে পারেন বলে শোনা যাচ্ছে। সর্বোপরি যে বিষয়টা সেটা হচ্ছে আগামীর বাংলাদেশ, এই বাংলাদেশকে অবশ্যই গঠন করতে হলে বাংলাদেশের ফেসিবাদ বিরোধী সকল রাজনৈতিক দলগুলোকে আমাদের পাশে থাকা দরকার।
আমাদেরকে তাদেরকে কাছে নিয়েই একত্রে পথ চলা দরকার। এবং এই ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দল কেউ আক্রান্ত হোক, কোনোভাবে তারা নিগৃহীত থাকুক সেটা আমরা চাই না, কোনোভাবে তারা নির্বাচন থেকে দূরে থাকুক সেটা আমরা চাই না। বিএনপি নির্বাচনে আসবে, জামাত ইসলাম নির্বাচনে আসবে, বাকি রাজনৈতিক ছোট বড় দলগুলো নির্বাচনে আসবে এবং সেই নির্বাচনের মধ্য থেকেই একটা বাংলাদেশে সুষ্ঠু সুন্দর ধারার একটা নির্বাচন অনুষ্ঠিত হবে এবং সেই নির্বাচনের মাধ্যমে আমরা বাংলাদেশে একটি সঠিক মানে মাত্রায় বাংলাদেশকে আমরা দেখতে পাবো। এবং সেই বিশ্বাস আমার এখন পর্যন্ত আছে বিধায়ী আমার কাছে মনে হচ্ছে অল্প সময়ের মধ্যেই আপনাদের কাছে শুভ সংবাদটি চলে আসবে। প্রিয় বন্ধুরা আমার, অতএব যারা এই দলের সমর্থক কর্মী এবং শুভাকাঙ্ক্ষী আছেন, আপনাদের যারা হতাশার মধ্যে অনেকে পড়ে যাচ্ছেন বা আপনাদেরকে যারা বিভিন্নভাবে বলার চেষ্টা করে যে মার্কা নাই, রেজিস্ট্রেশন নাই, সে আবার নির্বাচন করবে, আপনারা কারো কানে কথায় বিশ্বাস না করে আপনারা আপনাদের উদ্যম নিয়ে কাজ করুন। নিশ্চিত থাকুন বাংলাদেশে জামাত ইসলাম ছাড়া নির্বাচন হবে না। এটা আমি একজন রাজনীতিবিদ হিসাবে, একজন কর্মী হিসাবে, রাজনৈতিক কর্মী হিসাবে, এবং আমি একজন সাধারণ এই যে আপনাদের সামনে কথা বলছি নিয়মিত, সেরকম একজন কথা বলা মানুষ হিসেবে আমি বলছি, একটা বারের জন্য আপনার চিন্তা করার দরকার নাই যে জামাত ইসলাম ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হবে হবে নো, হবে না। বাংলাদেশে এই নির্বাচনকে গ্রহণযোগ্য করে তুলতে হলেই জামাত ইসলামকে সহই নির্বাচনে যেতে হবে এবং সেই নির্বাচনে জামাত ইসলাম তার নিজস্ব মার্কা নিয়ে, রেজিস্ট্রেশন নিয়ে, তাদের নেতা এটিএম আজহার সহ বিভিন্ন নেতাকর্মীদেরকে নিয়েই নির্বাচনে অংশগ্রহণ করবে। অতএব আপনাদেরকে ধৈর্য ধরার বিকল্প কিছু নেই, শুধুমাত্র একটু ধৈর্য, অপেক্ষা। এবং আমার কাছে মনে হচ্ছে আগামী অল্প কয়েকটা দিনের মধ্যে জামাত ইসলাম তার সকল কিছু ফিরে পেয়ে মাঠে ময়দানে সেই আগের মতোই কাজ করার সুযোগ পাবে। এটা আমি ব্যক্তিগত জায়গা থেকে অনুভব করছি। আল্লাহ পাক আপনাদেরকে ধৈর্য ধারণ এবং এই দলের জন্য যারা কাজ করছেন তাদেরকে সেই কাজ করার তৌফিক দিন। দেশ এবং দেশের স্বাধীনতার জন্য আপনাদেরকে আরো ত্যাগী হওয়ার উদাত্ত আহ্বান জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। হান্নান মাসুদ জুলাই বিপ্লবের একজন সৈনিক, যিনি আমাদের মাঝে ছাত্র জনতার বিপ্লবের সময় নেতৃত্ব দিতে যারা যারা এসেছিলেন তাদের মধ্যে অন্যতম একজন নেতা হিসেবে আমরা তাকে চিনি। এই হান্নান মাসুদ তার নির্বাচনী এলাকায় গণসংযোগ চলাকালে তার ভাষ্যমতে তার উপরে বহিষ্কৃত বিএনপির নেতাকর্মীরা হামলা চালিয়েছেন আবার যুবদলের একটি নিউজ আজকে দেখলাম, তাদের ভাষ্যমতে হান্নান মাসুদের সাথে থাকা ছাত্রলীগের বা আওয়ামী লীগের সাবেক কিছু নেতারা তাদের উপরে প্রথমে হামলা চালিয়েছে, এরকম নিউজও আজকের পত্রিকায় এসেছে। আমি সেজন্যই অপেক্ষা করছিলাম যে আসলে এই দুটো ঘটনা কিভাবে যাচ্ছে এটা আমাকে দেখতে হবে, তারপরে বলতে হবে। আমার কাছে মনে হয়েছে গতকালকে থেকেই যে এখানে ভিন্ন কিছু থাকতে পারে। তবে যে ঘটনাই হোক না কেন, হান্নান মাসুদের উপরে যারাই হামলা করেছে এই হামলাটির তীব্র নিন্দা জানাই এবং এই হামলা কোনোভাবে কাম্য নয়। বাংলাদেশের জুলাই বিপ্লবের চেতনাটা কি? জুলাই বিপ্লবের আমাদের চেতনা, আমরা বাংলাদেশকে বৈষম্যহীন একটি বাংলাদেশ গঠন করব। এই বাংলাদেশে সকল রাজনৈতিক দল স্বাধীনভাবে মত প্রকাশ করবে, স্বাধীনভাবে পথ চলবে, দেশবাসী যার যার মতো করে স্বাধীন মত প্রকাশ করবে। তার স্বাধীনতা বিঘ্ন করা তো আমার এই জুলাই বিপ্লবের চেতনা না। যদি হান্নান মাসুদের কথাই সত্য হয় যে বিএনপির বহিষ্কৃত কিংবা বিএনপিরই ধরে নিলাম, যুবদল হোক ছাত্রদল হোক যে দলেরই হোক না কেন তারা আক্রমণ করেছে, সেটা কি আসলে কোনো সঠিক কাজ করেছেন? না, কখনোই এটা সঠিক কাজ করেনি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের অন্যতম একটি সেরা বড় রাজনৈতিক দল, কোনো সন্দেহ নাই। বাংলাদেশের রাজনীতিতে তাদেরকে যে ধৈর্যটা জনাব তারেক রহমান সাহেব শিখাচ্ছেন, বিএনপির বিভিন্ন সিনিয়র নেতারা যেভাবে শিখাচ্ছেন, সেটা যদি শুরু থেকে একদম নিচ পর্যন্ত নেতাকর্মীদের মধ্যে বলবৎ না থাকে তাহলে এই দলের জন্য অশনি সংকেত, কোনো সন্দেহ নাই। একটা ক্ষুদ্র রাজনৈতিক দল, মানে ক্ষুদ্র থেকেও ক্ষুদ্র, পঁচিশ দিন বয়স হয়েছে কিনা আমার এখন পর্যন্ত ধারণা নাই, সেই রাজনৈতিক দলের একজন নেতার যে কোনো গণসংযোগে আমার তো মতামত হচ্ছে যে বাংলাদেশের বড় রাজনৈতিক দলগুলো পারলে পাহারা দেওয়া উচিত, তাদের সহযোগিতা করা উচিত। বিএনপি পারে, জামাত পারে, তারা পারলে তাদের নিরাপত্তার জন্য যেভাবে আমরা বিভিন্ন মসজিদ মন্দির দেখে রেখেছিলাম সেরকম তাদেরকেও নিরাপত্তা দেওয়া উচিত। কারণ এই মানুষগুলোর উপরে কেউ না কেউ আক্রমণ করে আপনাদেরকেই তো বিতর্কিত করবে, অতএব সেই বিতর্কের জায়গায় যেতে না পারে সেটা ব্যবস্থা করতে হবে। তবে এটাও বাস্তব, রাজনীতিতে মায়ের, রাজনীতিতে হামলা ধাক্কা, রাজনীতিতে কিঞ্চিত আলাপ আলোচনা, বক্তব্যের এপিট ওপিট এটা থাকবে। এটা বাংলাদেশের একটি সংস্কৃতি যেটা আমরা মূলোৎপাটন করতে চাই, কিন্তু এই সংস্কৃতি এখনো বের হয়ে যাননি বা বের হওয়া সম্ভব এখনো নয়। আমার কাছে যেটা মনে হচ্ছে এটার জন্য আমাদের দেশ, দেশের মানুষ, কালচারালি আমাদের অনেক কিছুর পরিবর্তন হতে হবে এবং সেই পরিবর্তনের পরেই একমাত্র আপনারা এটাকে মানে বাংলাদেশের মানুষের কাছ থেকেই সেই পরিবর্তনটা আসতে হবে। আজকের বাংলাদেশের জাতীয়তাবাদী দল, তারপরে অন্যান্য রাজনৈতিক দল, তাদের সাথেও যদি এই হান্নান মাসুদদের কোনো ভিন্ন পরিকল্পনা থেকে থাকে, যেমন অনেকেই বলছেন যে সেখানে আওয়ামী লীগের লোকজন ছিল, আওয়ামী লীগের লোকেরা মিছিল করেছে, মিছিল করার মধ্যে আওয়ামী লীগের লোকেরা তাদের উপরে হামলা করেছে, আবার তারাও তাদেরকে হামলা করেছে, এই কথাটাও অবাস্তব নাও হতে পারে। আমি জানি না কতটুকু সত্য, কিন্তু এটা তো পত্রিকা থেকেই দেখেছি, কমেন্টস থেকেই পেয়েছি, বিভিন্ন জায়গায় প্রচারণা হচ্ছে সেখান থেকেই পেয়েছি। তাহলে হান্নান মাসুদের সাথে সেই আওয়ামী লীগের লোকজন থাকবে কেন? আপনার নির্বাচনের অবশ্যই যে কোনো ব্যক্তির ভোটাধিকার দেওয়ার অধিকার আছে, কিন্তু যদি কোনো চিহ্নিত কোনো ব্যক্তি, যে ব্যক্তি বাংলাদেশের জুলাই অভ্যুত্থানের বিরোধী, জুলাই চিন্তা চেতনার বিরুদ্ধে, সেই মানুষরা কোনো অবস্থায় যদি সামনের দিকে চলে আসে, সেটাও আবার বাংলাদেশের জন্য একটি অশনি সংকেত। এই তর্কের ভিতরে গিয়ে আমরা যাতে আমাদের দেশের মূল চব্বিশের চেতনা থেকে দূরে সরে না যাই। আমার কাছে মনে হচ্ছে হান্নান মাসুদ একজন, গতকালকের তার উপরে আক্রমণটা সেটা আমি যেমন ভালো চোখে দেখিনি, পাশাপাশি এই বিতর্কের জবাবগুলোও হান্নান মাসুদের দেওয়া উচিত জনগণের সামনে, জাতির সামনে, আসলে কারা হামলার শিকার হয়েছে এবং সেই লোকগুলোর ব্যাকগ্রাউন্ড কি আসলেই আওয়ামী লীগ না ভিন্ন কোনো কিছু, সেটা যদি জাতির কাছে তিনি আরো স্পষ্ট করতে পারেন এবং সময় যদি সেটা স্পষ্ট করে দেয়, তাহলে দেখবেন হান্নান মাসুদের জনপ্রিয়তা আরো বাড়বে, কমবে না। তিনি যদি নিশ্চিত করতে পারেন যে না, এই লোকগুলো আমারই এবং এই লোকগুলো কোনো সন্ত্রাস নয়, চাঁদাবাজ নয়, মানে হত্যাকারী নয়, লোকগুলো সমাজের মানে অংশ এবং ভালো মানুষ, তাহলে হান্নান মাসুদের প্রতি কিন্তু সিম্পেথি মানুষের আরো বাড়বে। কিন্তু যে প্রশ্ন তোলা হয়েছে এখন, এই প্রশ্নের জবাবটাও তো হান্নান মাসুদকেই দিতে হবে। প্রিয় বন্ধুরা আমার, আমাদের আগামী নির্বাচন কেমন হবে, কেমন হতে পারে তার একটা নিদর্শন গতকালকের আপনি পেলেন। একজন প্রার্থী সম্ভাবনা হতে পারে, হান্নান মাসুদ তিনি হয়তো একজন প্রার্থী, সর্বোচ্চ প্রার্থী হবেন, এলাকায় যাবেন, তো তার উপরে যদি আক্রমণ এভাবে হয়, তিনশো আসনে যখন প্রার্থী নয়শো, এক হাজার, দুই হাজার প্রার্থী মাঠে ময়দানে চষে বেড়াবেন, তখন যে কি পরিমাণ আক্রমণের শিকার কিংবা একে অপরের প্রতি এ ধরনের বিষাদগার করবে, সেটা কিন্তু আজকের এখান থেকেই প্রমাণিত হচ্ছে। সরকারের জন্য কিন্তু এখান থেকে একটি লার্নিং পয়েন্ট আছে। সরকারের উচিত হবে এই বাংলাদেশের আগামী নির্বাচনকে সুষ্ঠু সুন্দরভাবে গড়ে তোলার জন্য সরকারের পক্ষ থেকে এখনই এই জায়গাগুলোতে হস্তক্ষেপ করা, কঠোরভাবে দমন করা। আপনি যদি এখন দমন করতে না পারেন, এখন যদি কোনো মানুষের উপরে আক্রমণ ঠেকাতে না পারেন, নির্বাচনের সময় আপনি তিনশো আসনে একত্রে পারবেন না, পারবেন না, পারবেন না। যে কারণে অনেক রাজনৈতিক দল ভয় পায় বড় রাজনৈতিক দলগুলোকে, বিশেষ করে বাংলাদেশের বিএনপিকে এখন সবাই মনে করে তারাই আগামীর বড় রাজনৈতিক দল। তো এই রাজনৈতিক দলের নেতাকর্মীরা কি ছোটদেরকে প্রচার প্রচারণায় স্বাধীনভাবে করতে দিবে, নাকি প্রত্যেকটি জায়গায় সংঘাতের রাজনীতি শুরু হয়ে যাবে? যদি তাই হয়, সেটা বিএনপির জন্য যেমন শুভকর হবে না, আগামী নির্বাচনের জন্য শুভকর হবে না, অন্য ছোট রাজনৈতিক দলের জন্য শুভকর হবে না।
আমাদের দায়িত্বশীল আচরণ প্রকাশ করতে হবে। আমাদের প্রত্যেকের জায়গা থেকে প্রত্যেকেরই এ ব্যাপারে সতর্ক অবস্থান গ্রহণ করতে হবে এবং আমাদের একটি শপথ নিতে হবে যে আমরা জনপ্রিয়তায় আমাদেরকে জনগণ যাকে সিদ্ধান্ত দিবে আমরা তার সিদ্ধান্ত মোতাবেক আমরা জনতার সিদ্ধান্তকে মেনে নিয়ে আগামীর বাংলাদেশ গঠন করব। আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ যারা ফলো করে তারা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের মূল চেতনাকে জাতির কাছে বলবে। জামায়াত ইসলাম তার চিন্তা চেতনা আদর্শকে জাতির কাছে বলবে। ছোট রাজনৈতিক দলগুলো তাদের চিন্তা চেতনা বলবে। বলার পরে জনগণ সিদ্ধান্ত দিবে যে কোন পার্টিতে কে কত ভোট দিবে। কিন্তু এইভাবে যদি আপনারা একে অপরের সাথে আক্রমণের শিকার হয়ে রাজনীতি চলে, তাহলে সেই রাজনীতির জন্য তো চব্বিশের জুলাই বিপ্লব হয়নি। আমি আবারও তীব্র নিন্দা জানাই হান্নান মাসুদের উপরে আক্রমণের বিষয়গুলো নিয়ে। রাজনীতিতে তর্ক বিতর্ক থাকবে। হান্নান মাসুদদের দলের গত তিন দিন পর্যন্ত তার দলের একজন সিনিয়র নেতা হাসনাত আবদুল্লাহর মন্তব্য সেনাবাহিনী নিয়ে, তার পরবর্তীতে সার্জিস আলমের মন্তব্য সেনাবাহিনী নিয়ে, পরবর্তীতে আবার হান্নান মাসুদের বক্তব্য সেনাবাহিনী নিয়ে, মন্তব্যের ভিড়ে অনেকেই আলোচনায় চলে যাবেন, সমালোচিত হবেন, কেউ কেউ রাজনীতির মাঠ থেকে ছিটকেও পড়বেন। সম্ভাবনা ক্ষীণ নয়, এটা হওয়ার সম্ভাবনা থাকে, এটাই রাজনীতি। কিন্তু এই রাজনীতির মধ্যেও আমাদের এতটুকু ভালোবাসা থাকতে হবে যে মানুষের উপরে আক্রমণ করে রাজনীতি প্রতিষ্ঠা, এটা যাতে বাংলাদেশে না হয়। হান্নান মাসুদের অবদান যদি আজকে আমরা ভুলে যাই, হবে না। চব্বিশের অভ্যুত্থানে তার যে অবদান সেটা ভুলে যাওয়া যাবে না। হান্নান মাসুদ আমাদের জন্য দিকপাল হয়ে সেদিন ফিরে এসেছিলেন চব্বিশের গণ অভ্যুত্থানে। যে সকল ভাইয়েরা শহীদ হয়েছেন এই হান্নান মাসুদদের উদ্দীপনায় আজকের বাংলাদেশের ভাইয়েরা যারা গাজী হয়েছেন তারা দেশটাকে আবার নতুন করে সাজাচ্ছেন, তাদের প্রতি আমাদের সিম্পিতি থাকতে হবে। এই হান্নান মাসুদরা যদি হারিয়ে যায় তাহলে বাংলাদেশের মানচিত্র হারিয়ে যাবে। হান্নান মাসুদরা যদি হারিয়ে যায় তাহলে গণতন্ত্রের পথ রুদ্ধ হবে। হান্নান মাসুদরা যদি অপমানিত হয় তাহলে চব্বিশের গণ অভ্যুত্থান অপমানিত হবে। অতএব হান্নান মাসুদ কোন দল করে কোন মত করে সেটা যেমন দেখার বিষয় নয়, দেখার বিষয় তিনি চব্বিশের গণ অভ্যুত্থানের একজন সৈনিক ছিলেন, তার নেতৃত্ব, তার যে কোনো ধরনের নিরাপত্তা সেটা আমাদের দেওয়ার দায়িত্ব। এখন হান্নান মাসুদদের ভিতরে আওয়ামী লীগ লুকিয়েছিল, ছাত্রলীগ হামলা করেছে, যুবদল হামলা করেছে, এই বিতর্কের ঊর্ধ্বে উঠে আমাদেরকে চব্বিশের গণ অভ্যুত্থানের এই সৈনিকদেরকে নিরাপত্তা দেওয়া উচিত। এবং আমি যে বিস্তারিত আলোচনা করেছি এই আলোচনার মূল সারমর্ম হচ্ছে হান্নান মাসুদদেরকেও সমালোচনার জায়গাগুলো অনুধাবন করা উচিত এবং তাদেরকেও পথ চলতে গিয়ে আগামীর নির্বাচন কিংবা আগামীর রাজনীতিতে তাদের সঠিক পথে পরিচালিত হওয়া উচিত।